রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শিব ঠাকুরের পুজো কীভাবে করলাম তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমে থালাটা সাজিয়ে নিয়েছি, চন্দন, অগুরু, ঘি, মধু সব কিছু দিয়ে। তারপরে এক ঘটি জল, গঙ্গা জল নিয়েছি, চন্দন, অগুরু সব কিছু মিলে সব কিছু মিশিয়ে নিয়েছি, দিয়ে শিব ঠাকুরের মাথায় ঢেলে দিলাম। তারপর সরষার তেল, ঘি, মধু সব কিছু দিয়ে বাবা ভোলানাথকে চান করিয়ে দিলাম। এ দেখো, ঘি দিয়ে চান করাচ্ছি, তারপর ভালো করে চান করিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে তারপর বাবা ভোলানাথকে ভালো করে মুছে নিলাম। দিয়ে ফুল, পৈতে, ফুল, দুব্বা, এলাচ, দারচিনি যা যা দেয় আর কি সব কিছুই দিয়ে আমি বাবা ভোলানাথকে সাজিয়ে গুছিয়ে নিলাম। তারপরে আমি ফল কেটে নিলাম, দিয়ে দুটো পাত্রে ফলগুলো আমি গুছিয়ে নিচ্ছি দুটো জায়গায়, দুটো দুটো প্লেটে আমি ফলগুলো গুছিয়ে একটা গোপাল সোনাকে দেবো আর একটা বাবা ভোলানাথকে দেবো। দিয়ে ফলগুলো আমি গুছিয়ে ভগবানকে ভোগটা নিবেদন করলাম। তারপরে আমি আরতি করব এবং চন্দন ধূপ দিয়ে, চন্দন, তুলসী পাতা, ফুল সব কিছুই আমি নিয়ে ভগবানের সেবায় করে নিয়েছি। তারপরে এবার আমি আরতি করব। দিয়ে আমি আরতিটাও সেরে নিচ্ছি, আরতির থালা গুছিয়ে নিয়েছি, দিয়ে আমি আরতিটাও সেরে নিচ্ছি। ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, ফুল, রুমাল, শঙ্খ, জলশঙ্খ, তারপরে হচ্ছে চামর সব কিছু দিয়ে আমি আরতিটা করে নিলাম সুন্দর করে। দিয়ে আমি রান্নাঘরে চলে যাব। আজকে গোপালের জন্য সাবুর পায়েস করেছি, আর করব সরু চাকলি বা মিলা রুটি বলে এটাকে অনেকে। দেখো, শাঁখ বাজিয়ে পুজোটা আমি শেষ করে নিলাম। তারপরে আমি তুলসী মহারানীরও পুজো করে নিয়েছি। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে। দেখো কী কী রান্না করছি। এটা হচ্ছে আমি সাবুর পায়েস করলাম, আর এটা সরু চাকলি করলাম। আজকে এটাই খাবো, নির্জলা উপোস আমি থাকতে পারি না, তাই ভগবানকে নিবেদন করেই আমি ভোগটা খাবো, আর বাড়ির সবাইও খাবে। দিয়ে আমি ভোগটা রান্নাও করে নিলাম, দিয়ে রেডি হয়ে গেলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় শিব ঠাকুরের মাথায় আবারও দুধ, ফল সব কিছু, দুধ, ঘি, মধু, সব চন্দন সব কিছু দিয়ে আবারও পূজা করে নিলাম বাবা ভোলানাথকে। আবার ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বাবা ভোলানাথের মাথায় জল ঢাললাম। প্রথমে গণেশ ঠাকুরের নাম বলতে হয়, তারপরে কার্তিক ঠাকুর, তারপর পার্বতী মায়ের, তারপর সুন্দরায় নমঃ, তারপর ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে নিলাম। জল নয়, দুধ ঢেলে নিলাম। সকালে জল ঢেলেছি, সন্ধ্যাবেলায় দুধ ঢেলেছি। তারপর গোটা ফল দিলাম, তারপর সন্দেশ, ফুল সব কিছু দিয়ে আরতিটাও করে নিলাম। ধূপ আর প্রদীপ দিয়ে আরতিটাও করে নিলাম।
আজ আমি কোনো মন্দিরে যাইনি, বাড়িতে যে শিব ঠাকুর আছে সেই শিব ঠাকুরকেই আমি পুজো করলাম। আর আমি যেই শিব ঠাকুরের কাছে থাকি তারও পুজোটাও করে নিলাম। এই যে আমার বাবা ভোলানাথ, আমি এই ভোলানাথের মাথাও জল ঢেলে নিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আমি বাবা ভোলানাথের মাথাও জল ঢেলে নিলাম। জল ঢালতে ঢালতে কি হাসি পাচ্ছিলো, তাই হাসিটা আর কন্ট্রোল করতে পারলাম না। তারপরে বাবার মাথায় শশাটা দিয়েছিলাম, শশাটা পড়ে গেছিলো, আমি আবার তার কোলে দিয়ে দিলাম। দিয়ে ফুল দিয়ে বেলপাতা দিয়ে দিচ্ছি, ফুল দিলাম। আমার ভোলানাথ যাতে আমার কাছেই থাকে, আমাকে ভালোবাসে, সেই জন্যই আমি বাবা ভোলানাথের পুজোটাও করে নিলাম। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দিয়ে আরতিটাও করে নিলাম, জল সন্দেশ খাইয়ে দিলাম। দিয়ে বাবা ভোলানাথের কাছে আশীর্বাদ।